পনেরো মে থেকে আট রাশির ভাগ্যের চাকা ঘুরবে, আত্মবিশ্বাস বাড়বে, আয়ের নতুন পথ খুলবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য একটি রাশিতে প্রবেশ করেন তখন সংক্রান্তি উৎসব পালিত হয়। এইভাবে বছরে মোট বারটি সংক্রান্তি পালিত হয়। বর্তমানে সূর্য মেষ রাশিতে অবস্থিত এবং পনেরো মে বৃষ রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে বৃষভ সংক্রান্তি উদযাপিত হবে এই দিন। এই দিনে গঙ্গা স্নান, দান এবং প্রতিকার গ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। বৃষ রাশিতে সূর্যের গোচর কিছু রাশির জীবনে সূর্যের মতো উজ্জ্বলতা আনতে পারে। দৃক পঞ্চাং অনুসারে পনেরো মে বৃহস্পতিবার দুপুর বারোটা বিশ মিনিটে সূর্য বৃষ রাশিতে গমন করবে। আসুন জেনে নিই কোন রাশির জাতকদের জন্য সূর্যের গোচর ইতিবাচক পরিবর্তন আনবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। বৃষ রাশির জাতকদের জন্য সূর্যের গোচর খুবই উপকারী প্রমাণিত হতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য সময়টা ভালো যাবে। আপনার পরিকল্পনা অগ্রগতির দিকে থাকবে। কর্মক্ষেত্রে আপনি সাহসের সঙ্গে মানুষের মুখোমুখি হবে। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। ব্যবসা সম্প্রসারণের আপনার পরিকল্পনা কার্যকর প্রমাণিত হতে পারে। সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। কর্কট রাশি, কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য সময়টি ভালো যাবে। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। কাজের চাপ থাকতে পারে, কিন্তু আপনি নিজেকে প্রমাণ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হতে পারে। পারিবারিক বিবাদ থেকে দূরত্ব বজায় রাখবেন। শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো যাবে। নতুন চাকরির খোঁজ শেষ হতে পারে। বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। মকর রাশির জাতকদের জন্য সূর্যের গোচর শুভ হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য সময়টি ভালো যাবে। আপনাকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, কিন্তু শেষ পর্যন্ত আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। বিতর্ক থেকে দূরে থাকাই ভালো। আপনি আপনার সন্তানদের কাছ থেকে সুখ পাবেন, কিছু ভালো খবর শুনতে পাবেন তাদের থেকে। পনেরো মে থেকে আট রাশির ভাগ্যের চাকা ঘুরবে, আত্মবিশ্বাস বাড়বে, আয়ের নতুন পথ খুলবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য একটি রাশিতে প্রবেশ করেন তখন সংক্রান্তি উৎসব পালিত হয়। এইভাবে বছরে মোট বারটি সংক্রান্তি পালিত হয়। বর্তমানে সূর্য মেষ রাশিতে অবস্থিত এবং পনেরো মে বৃষ রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে বৃষভ সংক্রান্তি উদযাপিত হবে এই দিন। এই দিনে।